গতকালের রাতের বৃষ্টিতে মেলাঘরে মধ্যবাজারে বেশ কয়েকটি দোকানে প্রবেশ করলো জল। আর এই জল প্রবেশ করার কারণ হলো বাজারের এক অংশে ড্রেন রয়েছে, যেগুলি মেলাঘর পৌরসভার তরফ থেকে পরিষ্কার পরিচ্ছন্নতা না করার ফলে বিভিন্ন আবর্জনা আটকিয়ে বৃষ্টির জল নির্দিষ্ট স্থানে পতিত হওয়ার না হওয়ার ফলে জল জমে দোকানে প্রবেশ করে, ব্যাপক ক্ষয়ক্ষতি করছে দোকানদারকে। দোকান ভর্তি মালামাল, অনেকের আবার দোকানে জল প্রবেশ করার ফলে প্রচুর মালামাল নষ্ট হয়েছে। কিন্তু ও নিশ্চয়তা এবং নীরব দর্শকের ভূমিকা মেলাঘর পৌরসভা। মেলাঘর বাজারের যে ড্রেনগুলি রয়েছে সেগুলি অনেক বছর যাবৎ মেলাঘর পৌরসভার তরফ থেকে কোনো পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে না। এ নিয়ে ক্ষোভ প্রকাশ করলো বাজারের অধিকাংশ দোকানদাররা। মেলাঘর বাজার এই অবস্থা দেখে মানুষ মেলাঘর পৌরসভার দিকে মুচকি হাসছে।
ড্রেন এটি সব বন্ধ হয়ে রয়েছে। এই ড্রেন বন্ধের কারণে এই অবস্থা হইতাছে। ড্রেন কোনো পরিষ্কার করে না, কোনো কিছু না, হেলদোল কেউ নাই।
মানে পরিষ্কার করার লেগে
পৌরসভাটি দেখতাছে না এটি, তারা দেখতাছে না, তারা তো সবই দেখতাছে এটি যে অবস্থা একটা হয়ে রয়েছে।
মানে কেমন ক্ষয়ক্ষতি হয়েছে আপনার?
আমার আমার হয়ে গেছে প্রায় দশ বারো হাজার টাকা। এর আগে দিনও চার পাঁচ দিন আগে হয়েছে প্রায় দশ বারো হাজার টাকা। গেঞ্জি মেঞ্জি নিচে যে মাল থাকে সব।
ব্যুরো রিপোর্ট, খবর ত্রিপুরা।